সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে সেকেন্ড বাইক ঠেলেন, ওই সেকেন্ডে কটা ফল বের করছেন?
এক সেকেন্ডে একবার গেছি আর একবার আসি।
হ্যাঁ।
67টা ফল হয়েছে।
তাহলে ওই অনুমানে এই সেকেন্ডে কটা ফল হইব?
এ সেকেন্ডেও 67টা ওই সমানই হবো, হয়তো বা বেশি ছাড়া কম হবো না।
একটা আইডিয়া করে কোন যে এটার উপর হইব বা 70-এর উপর বা 65-এর উপরে?
70টা হবো জান।
70-এর যদি উপরে হয়?
70-এর উপরে হলে হ্যাঁ, আপনি।
আমার। আর যদি আমি জিতমু, 70 উপরে, একটা উপরে হইলেও জিতমু আমি।
জিততেন। হ্যাঁ।
আর যদি নিচে হয়, যাবো 70 পর্যন্ত আপনার টার্গেট।
আমি আল্লাহ দেখি।
দুই দিক দেখতে গেছে, দেখি কি হয়।
75।
75টা আপনি?
হ্যাঁ। মানে ওই সেকেন্ডে বের করছি 67টা।
হ্যাঁ।
এই সেকেন্ডে ধরেন আরো 8-10টা বেশি, আমি 75টা টার্গেট দিলাম।
75-এর উপরে গেলে আমার, নিচে গেলে যা সব আপনার।
হ্যাঁ। হ্যাঁ, নিচে গেলে, নিচে আসলে ধরেন আমি হেরে গেলাম।
হেরে গেলেন?
হ্যাঁ।
ওকে, রাজি।
আচ্ছা, ঠিক আছে, আমি ফল তুলি, আপনি দেখেন। হ্যাঁ।
ফুল ভিডিও তো করবো না, পুরা সেকেন্ড তার ভিডিও করা যাবে না, অনেক লম্বা হয়ে যাবো ভিডিও।
গেলাম।
তো ওই ফল নিয়ে যাবেন তখন, তখন হিসাব করবো খালি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওকে। আপনার তো বাজি ছিল কটা ফল?
75।
75টা। 75 উপরে যা যাবো সব আমার। ওকে, হিসাব করেন ফল এখন। কটা ফল আছে? হয়েছে, হয়েছে।
4 3-এ 7, 7 4-এ 11, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42।
12, 13। 21, 40, 41, 42। 42টা। হেনে যদি 42টা হয়, তাহলে হেনে কি 42টা হইব?
এখানে বেশি আছে।
বেশি আছে।
এখানে আছে 51টা।
51টা। আর ওখানে আছে পাঁচটা।
ওখানে আছে পাঁচটা।
তাহলে 56টা। 56 আর 42?
56 আর 42।
88।
98।
98। হ্যাঁ, 98। তাহলে আমার বাজিতে জিতছে কেন এখন?
<laughs> আপনি জিতলেন, প্রচুর পরিমাণে ফল হইতেছে, খালি একবার গেছি আর একবার আসি।
এক সেকেন্ডে কটা ফল হয়েছে?
এই তো 98টা, ওখানে পাঁচটা।
মানে দুইটা কম 100।
হ্যাঁ, দুইটা কম 100।
আচ্ছা,
প্রচুর পরিমাণে ফল, বাজি থেরে গেলাম।
হারে গেছেন? এটা কি এক সেকেন্ডের ফল?
এক সেকেন্ডের ফল।
কটা? 80টা গাছে?
80টা গাছে, হ্যাঁ।
80টা গাছে?
80টা গাছে 98টা ফল।
মানে দুইটা কম 100?
দুইটা কম 100। প্রতিটা গাছে একটার উপরে করে ফল আছে।
এভারেজ একটার উপরে ফল আছে।
হ্যাঁ, এভারেজ একটার উপরে ফল আছে।
ফলও কিন্তু কম নাই, দেখেন এই যে এইখানে, এই জায়গায়, ওই যে সামনে আছে পাঁচটা, সব মিললা।
এই জায়গায়,
ঠিক আছে, হারে গেলেন, যা খাওয়াবেন আমারে। ঠিক আছে?
হ্যাঁ।
ওকে।